রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নে সেনাবাহিনীর 6 ইস্ট বেঙ্গল বাঘাইহাট জোন কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা করে অস্ত্রসহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন বাঘাইছড়ি থেকে মোহাম্মদ মহিউদ্দিন। মঙ্গলবার ভোরে দুর্গম মাচালং নরেন্দ্র কারবারি পাড়া এলাকায় সেনাবাহিনীর বিশেষ অভিযান পরিচালনার সময় ইউপিডিএফ দলের সাথে সেনাবাহিনীর মুখোমুখি ভয়াবহ গোলাগুলি হয়। পরে গোলাগুলি শেষে ইউপিডিএফ এর আস্তানা থেকে একটি AK-47 rifle, তিনটি দেশীয় বন্দুক, একটি দেশীয় পিস্তল, একটি AK-47 magazine, 6 round গুলি, একটি কার্তুজ, 42টি খালি কার্তুজ, চারটি ওয়াকিটকি সেট ও ব্যাটারি, একটি অ্যামুনিশন পাউচ, একটি জিপিএস ডিভাইস, তিনটি কলম আকৃতির গোপন ভিডিও ক্যামেরা, দুটি বোতাম আকৃতির গোপন ক্যামেরা, একটি চশমা, spy camera, UPDF long live লেখা পাঁচটি আর্ম ব্যান্ড, ইউপিডিএফ পতাকা তিনটি, বিভিন্ন ধরনের 10টি বই এবং চাঁদা আদায়ের দুটি রসিদ বই উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত সরঞ্জামগুলো প্রেস কনফারেন্সের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে বাঘাইহাট জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাসুদ রানা।
সেনা সদস্যরা সুনির্দিষ্ট একটি স্থানে ইউপিডিএফ মূল এর সশস্ত্র একটি দলকে শনাক্ত করতে সক্ষম হয়। সেনাবাহিনীর উপস্থিতি বুঝতে পেরে ইউপিডিএফ মূল এর সদস্যরা পালানোর চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় ঘটনা ঘটে। গুলি বিনিময় শেষে সেনা সদস্যরা তল্লাশি চালিয়ে ঘটনাস্থল থেকে একটি সাবমেশিন গান, তিনটি দেশীয় বন্দুক, একটি এলজি, একটি সাবমেশিন গানের ম্যাগাজিন, একটি পোচ, 7 রাউন্ড অ্যামুনেশন, 17টি খালি খোসা, 25টি বিভিন্ন লটের এসএমজির খালি খোসা, দুইটি কার্তুজ।
তবে ইউপিডিএফ গ্রুপ থেকে ঘটনাটি অস্বীকার করে বলেন, এটি সম্পূর্ণ সাজানো নাটক, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যার কোনো সত্যতা নেই।